ঝিনাইদহ সরকারি চক্ষু হাসপাতালে ম্যাজিস্ট্রেটের অভিযানে পাঁচ দালাল আটক। সুলতান আল এনামের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহ সরকারি চক্ষু হাসপাতালে ঝিনাইদহ জেলা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে পরিচালিত অভিযানে পাঁচজন দালালকে আটক করা হয়েছে। পঁচিশ অক্টোবর শনিবার দুপুরে এ অভিযান পরিচালিত হয়। আটক দালালরা হলেন ঝিনাইদহের ছোট কামারকুণ্ডুর আবু সাত্তারের ছেলে মাহবুব, শৈলকুপা উপজেলার বোয়ালিয়া গ্রামের শুকুর আলীর ছেলে শাক্তন, ভুটিয়ারগাদি গ্রামের ফারুক আহমেদের ছেলে লিখন, কালীগঞ্জ উপজেলার বারোবাজারের এরশাদ আলীর ছেলে জাহাঙ্গীর আলম, পোড়াহাটি ভূপতিপুরের হাফিজুর রহমানের ছেলে মিজানুর রহমান।
তারপরে আপনার ফোন নাম্বার দেন, নিচে মোবাইল নাম্বার দেন, সঠিকটা দেন, ভুল হলে কিন্তু মোবাইল নাম্বার ঝামেলা আছে।
জানা যায়, দীর্ঘদিন ধরে হাসপাতাল চত্বরে রোগীদের কাছ থেকে অর্থের বিনিময়ে ভোগান্তি সৃষ্টি করছিল এই চক্র। এ বিষয়ে প্রশাসনের নজরে এলে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তানভীর ইসলামের নেতৃত্বে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। অভিযান শেষে আটক ব্যক্তিদের ঝিনাইদহ সদর থানায় হস্তান্তর করা হয় এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা।
তুমি এর আগে দালালিতে ধরা পড়ছো, এক মাস ধরে তুমি এই দালালি করতেছো, এটা তো ভালো পথ না।
আমি করলাম সর্বোচ্চ আমি এক মাস আজকে এখানে। আমি তো জানি না এটাকে দালালি বলে, কারণ
না, তুমি এখান থেকে রুগী ভাগায় নিয়ে যাচ্ছ, এটাকে দালালি বলে জানো না? এটা তো অবশ্যই জানো এটা। আর যে পথে আসছে এই পথটা সঠিক না। তোমার তো এই বয়সে থাকার কথা শিক্ষা প্রতিষ্ঠানে। তোমার এই ফোনের ভিতর চেক করার পরে তোমার ফোনের মধ্যে এত অশ্লীল ছবি, অশ্লীলই, তুমি অন্য মেয়ের সাথে খারাপ কাজ করছো, সেগুলো রেখে দিচ্ছ। দ্বিতীয়ত দ্বিতীয়ত তুমি হলো এই গাঁজা গাঁজা রেখে দিছো, গাঁজা গাঁজা নিয়ে ছবি উঠছো, তোমার ফোনে তোমার আর্মস অস্ত্র ব্যবহার করতেছো, সেগুলো আছে।
আসলে সেটাই সত্যি কথা।
তুমি তো সব হলো, শোনো, এগুলো সবগুলো তো আইনের ইসে অপরাধ।
না স্যার, ওটা
হ্যাঁ, তোমাকে আজকে মুচলেখা দিয়ে ছাড়া হচ্ছে, তোমার বাবা মার কাছে তোমার জিম্মায় তোমাকে তুলে দেওয়া হচ্ছে, এর মানে এই না যে তোমাকে পরবর্তীতে তোমাকে এভাবে ছেড়ে দেওয়া হবে। ঠিক আছে, তুমি তোমার এই অপরাধে তুমি অনুশোচনা করতেছো তো, তুমি তো স্বীকার করতেছো তো?
যে আমি দোষী।
Jhenaidah সদর থানা। আমি ওই স্যারের নির্দেশে এখানে আসছিলাম। এখানে চক্ষু হাসপাতালে পাঁচজন ভ্রাম্যমাণ ম্যাজিস্ট্রেট পাঁচজন দালাল রে মোবাইল কোর্টের মাধ্যমে সাজা প্রদান করতে আমি নিয়ে চলে যাচ্ছি।